Good evening, welcome back to my channel simple lifestyle with debjani চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। না, আজকে হচ্ছে সেই দিন যেদিন হচ্ছে আমাদের এখানে রক্ষামায়ের পুজো। এর আগে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রক্ষা মায়ের মন্দিরটা নতুন করে তৈরি হয়েছে, তার প্রাণ প্রতিষ্ঠার ভিডিওটা যদি কেউ তোমরা এখনও দেখে না থাকো প্লিজ দেখে নিও, তোমাদের খুব ভালো লাগবে। আর এখন ভিডিওটি এই যে সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। এদিকে ঠাকুরের পুজো দেবে বলে চাল, ফল, ফুলের মালা, সন্দেশ এগুলো সব গুছিয়ে নিচ্ছি। এরপর আমি রেডি হতে যাব। প্রথমে এই কাপড়টা পরেছিলাম, কিন্তু তারপর আবার অনেকক্ষণ না বসে থাকতে হবে তো, গরম করে যদি, ওই জন্য কাপড়টা চেঞ্জ করতে যাবো। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজকে তো বাড়িতে ভাত হয়নি, আজকে রান্না হয়েছে লুচি, ঘুগনি, আলুর দম আর সুজি হয়েছিল। আর বরমশাইয়ের আজকে শরীরটা একটু খারাপ, ও এই একটু আগে বাড়ি এলো। তো আজকে পুজোটা না তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। দেখো আমার পুজোর থালা সাজানো রেডি, জবা ফুলের মালাটা কি সুন্দর লাগছে না, কি দারুণ দেখতে লাগছে, কি সুন্দর। আর ওই ছাউন আমি রেডিও হবো বলে উপরে চলে এসেছি। এই যে কাপড় বার করা হয়ে গেছে, আর এই যে আমি দেখো। তো চলো রেডি হয়ে নি, নিয়ে তারপর তো তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, একদম সিম্পল। এই কাপড়টা না খুব হালকা, পরে খুব আরাম, ওই জন্য এই কাপড়টাই পরলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই যে একটু বেরিয়েছিলাম কাপড়টা পরে, কিন্তু এসে প্রচণ্ড গরম করছিল বলে কাপড়টা চেঞ্জ করে এই কাপড়টা পরলাম। আর এখন বরমশাইয়ের জন্য জামা বার করে রেখে দিচ্ছি, আর নিচে তো বরমশাই খেলা দেখছে। বলছি এতবার যে চলো চলো, কিন্তু ও এখন যাবে না যতক্ষণ না খেলা শেষ হয়। আমি ওর জামা প্যান্ট বার করে দিয়ে এবার আমি ঠাকুরতলায় যাব। তো আজকে পুরো ভিডিওটি তোমার সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
আর এই যে চলে এসেছি এখন ঠাকুরতলায়। দেখো মাকে মন্দিরে বসিয়েও দিয়েছে। আমাদের ঠাকুর মন্দিরেই তৈরি হয়, আর আমাদের বাড়ির সামনেই একদম মন্দিরটা। আর এখন মাকে মালা পরানো হচ্ছে, মা নিজেই খুবই সুন্দর, আর মালা পরানোর পর আরও সুন্দর অপূর্ব লাগছে। আর এই যে পদ্ম ফুল, আর সমস্ত পুজোর জোগাড় প্রায় রেডি। আর এই যে মন্দিরটা দেখো যেন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে না? মা নিজেই নিজেকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। দেখি সামনে বছর আমার ইচ্ছে সেরকম একটা বড় মাকে করে ফুলের মালা দেওয়া। দেখি মা যদি চায় তো নিশ্চয়ই সেটা স্বপ্নটা পূরণ হবে। তো আর এই পুজোতে না বাড়ির সামনেই একদম পুজোটা, আবার আমাদের বাড়িতেই সমস্ত কিছু জোগাড় পুজোর থেকে আরম্ভ করে সব কিছু। আর সকাল থেকে গান বাজছে। আর এই যে দেখো পুজোতে কত মানুষজন এসছে, দিদি এসছে, পিসুমণি এসছে, হ্যাঁ সবাই এসেছে, আরও সুন্দর লাগছে। সবাই মিলে এই কোনো অনুষ্ঠানেই তো সবাই মিলে আসা, সবাই মিলে একসাথে থাকা, সবাই মিলে হৈ হৈ করা, বেশ মজাই লাগে। আর দেখো মায়ের এবার আসল জিনিস, সেটা হচ্ছে জবা ফুলের মালা, সেই মালাটাই মাকে পরানো হচ্ছে। আর এখন পুজো এই আরম্ভ হলো, এখন এই সংকল্প হচ্ছে, এরপর এখনো অনেকখানি পুজো বাকি। এখনো তোমার হচ্ছে বাতাসা ছড়ানো হবে, পুজো হবে, নন্দী গাছ ধুয়ে অনেক কিছু বাকি। তো আস্তে আস্তে সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়ি আর বাড়ির ওখানে আজকে তোমাদের ওখানে কার কার ওখানে বাড়ির ওখানে পুজো হচ্ছে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এখানে দেখো সব কটা ননদিনী একসাথে হয়েছে। আর দেখো কত মানুষজন, এখন একটা বাজতে চলো, কেউ বলবে দেখো লোক, দেখো কত মানুষজন। কিন্তু আমার বড়মশাই কিন্তু এখন আসেনি, ও ঠিক খেলা দেখিয়েই যাচ্ছে।
ও এখনো খেলা দেখছে, খেলা শেষ হবে তারপর আবার এদিকে না বাতাসা কুড়োনো হচ্ছে, আর ওদিকে মায়ের এই চোখ কুড়ানো হচ্ছে, দেখো বাতাসা কুড়োনো হচ্ছে। এই সময়টা না বাতাসা কুড়োতে বেশ মজাও লাগে, আমি বোন সবাই মিলেই বাতাসা কুড়োচ্ছি, দিদিরা শাড়ির আঁচলটা পেতে দিচ্ছে, ওখানেই বাতাসাগুলো পড়ছে, আর দারুণ মজা হয়। এখন মাও বাতাসা কুড়োচ্ছে। অন্য সময়তে না অতটা মজা হয় না। আর এই এখন লজেন্সও ছড়ানো হচ্ছে হইলুতে, তো খুব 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 মজা হচ্ছে। আর মা সবার মনের আশা পূরণ করুক, সবাইকে ভালো রাখুক, এটাই চাই। আর তো তোমাদের আমাদের গ্রামেরটা আজকে না তিনটে চারটে পুজো একই সাথে, বৈশাখ মাসের শেষ শনিবারে এই পুজোটা আমাদের গ্রামে একই সাথে হয়, তিনটে পুজো। কিন্তু দেখো কত মানুষ, কত। আর তোমাদের কার কার এরকম পুজোতে এই হরিলুতে বাতাসা কুড়াতে আমাদের মতো কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন হচ্ছে মায়ের আরতি, তো ভিডিওটি তোমরা পুরোটা দেখো, আর প্লিজ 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 ভিডিওটি শেয়ার করো। আর মায়ের মুখটা কত সুন্দর অপরূপ লাগছে বলো তো, কি সুন্দর লাগছে।
তো এইমাত্র জাস্ট বাড়ি এলাম, আর এদিকে দেখো বোন আর ও ঘুমাচ্ছে। আর আজ এবছর আমি পুরো বিয়ের পর থেকে প্রত্যেক বছরই পুরো পুজোটা দেখি, কিন্তু এবছর আমি দেখতে পেলাম না, কারণ শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, কারণ যেহেতু বাড়িতে এখন কাজ হচ্ছে, প্রচুর খাটুনি। আর এরপর না বলি হবে, ওই বলিটা আমি দেখি না কোনো বাড়ি, তারপর অঞ্জলি হবে, তারপর তো পুজোটা শেষ হবে, হোম হবে, তারও বলির পর হোম হবে, তারপর অঞ্জলি হবে। তো আর শরীরটা থেকে বইছে না, দেখি যদি পরে ভোরবেলার দিকে যেতে পারি তাহলে যাব। আর এখনও এসে এই মুখটা ধুয়ে নিয়ে স্কিন একটু ওই চুলটা যে বিনুনি করাইছিল সব শুধু গুটিয়ে একটা ক্লিপ দিয়ে নিয়েছি। এবার একটুখানি মুখে নাইট ক্রিমটা মাখবো, মেখে আলোটা অফ করবো, কারণ আলো জ্বেলেছি তো ওদের ঘুমের একটু অসুবিধা হচ্ছে। তো চলো আজ এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমাকে ভালো লাগে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলো না।